অস্থিরতার কারণে এবছর নির্বাচন আয়োজন কঠিন হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জননিরাপত্তা এখনও পুরোপুরি নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। নাহিদ বলেন, গত সাত মাসে আমরা আশা করেছিলাম কিছুটা সংস্কারের মাধ্যমে পুলিশের কার্যক্রম ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। কিছুটা উন্নতি হলেও তা প্রত্যাশার চেয়ে কম। তিনি আরও বলেন, বর্তমান আইন শৃঙ্খলা ও পুলিশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এর মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। ছাব্বিশ বছর বয়সী এই রাজনীতিবিদ নির্বাচনের সময় নিয়ে সন্দেহ প্রকাশ করে বলেন, যখনই নির্বাচন হোক আমরা অংশ নিতে প্রস্তুত। তবে নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দল ও ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে ঐকমত্যে পৌঁছানো জরুরি। নাহিদের ভাষ্য, আমরা যদি এক মাসের মধ্যে ঐকমত্যে পৌঁছাতে পারি তাহলে নির্বাচনের জন্য তৎক্ষণাৎ প্রস্তুত হব, কিন্তু যদি বেশি সময় লাগে তাহলে নির্বাচন পেছানো উচিত। তার দল গঠনের জন্য সমাজের বিত্তশালীরা অর্থায়ন করছেন উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমরা শিগগির নতুন অফিসের জন্য ক্রাউড ফান্ডিং শুরু করব এবং নির্বাচনের জন্য একটি তহবিল গঠন করব। Mamun Mahfuz, Time News desk.